যাদের যাদের স্কন্ধে এখন মেয়ের লাশ। দেবেশ ঠাকুর। আমরা এখন কিরম যেন নির্বিকার, শামুকের মতো কঠিন খোলসে মুখ লুকাই। নিষাদ যখন অনায়াসে ধরে তার শিকার, শঙ্খের গৃহে ছাদে আলসেতে চুল শুকাই। কী যেন ঘটেছে পাশের বাড়ির কন্যাটির, আরজিকরের ডাক্তার নাকি ছাত্রী সে? আত্মহত্যা জাগিয়ে দিয়েছে পুলিশ পিঠ, আহা উহু ইতি সহানুভূতির পাত্রী সে। অমেরুদণ্ডীর শান্তির ঢাল মন্ত্রী পায়, পুলিশ কাঁধের তারা খুললেই মেয়ের বাপ। মাথাহারা থানা কনিষ্ক হবে এতটা দায়। শাঁখের করাতে মাথা নামিয়েছ নিরুত্তাপ। ক্ষত বিক্ষত এ লাশ আমরা নামাবো না, রুদ্রের মতো কাঁধে নিয়ে ঘুরি সারাটা দেশ। লাশবাহী কাঁধ কোথাও আমরা থামাবো না, নরকে নেমেই নারকীয়তার দেখব শেষ। সিস্টেম আজ পচতে পচতে অস্থিসার, বলির পাঁঠার সঙ্গে ডোবাবো কলির ঢাক। থামবে না আর কোনো দিন এই রোষ তৃষার, তিলোত্তমার লাশ ততদিন কাঁধেই থাক। জীবনদানের জন্য মেয়ের স্টেথোস্কোপ সাপের মতন গলায় ঝুলছে, ঝুলবে রোজ। মোমবাতিজীবী লুকিয়ে রয়েছে কাঁটার ঝোপ, আর মেয়ের মাংসে রাষ্ট্রে বিপুল ভোজ। সব যাত্রার ঠিকানা আজকে আরজি কর, তোর লাশ ঘিরে মুছে যাক সব ছেদ কমা, নরকের থেকে তুলে ফেলবই পাপ শিকড়। তিলোত্তমার সব ব্যথা ক্রোধে হোক জমা।